আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আজকে আমরা আপনাদেরকে সরাসরি নিয়ে চলে এসেছি বাঘারপাড়া পাইলট মডেল উচ্চ বিদ্যালয়। এটা যশোর জেলার বাঘারপাড়া উপজেলার একমাত্র সরকারি মাধ্যমিক উচ্চ বিদ্যালয় এবং এই বিদ্যালয়ে প্রচুর কৃতি শিক্ষার্থী পড়াশুনো করে। তো এই বিদ্যালয়ের শিক্ষার্থীদের ভেতরে ইসলামিক শাহাজালাল ব্যাংক যশোর শাখার উদ্যোগে গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে শিক্ষার্থীদের মাঝে বৃক্ষ বিতরণ কার্যক্রম এখন পরিচালিত হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা সকলে আমাদের পাশেই থাকবেন। এই কি কি গাছ পেয়েছো তোমরা? সবাই আম গাছ। যাক, মেয়েরা সব মেয়েদের শেষ হয়ে যাক।
এই সব মেয়েরা নেমে আসো, সব মেয়েরা চলে আসো।
বর্ষার শেষে এসে পরিপূর্ণ সিক্ত, উর্বর ও উপযোগী মাটি বৃক্ষরোপণের জন্য উপযুক্ত হয়েছে। আর সবুজ বৃক্ষ চির সুন্দরের প্রতীক। বাঘারপাড়া পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে একটি করে উন্নত জাতের আম এর চারা উপহার দিচ্ছে ইসলামিক শাহাজালাল ব্যাংক যশোর শাখার পক্ষ থেকে। প্রিয় দর্শক, আমাদের পাশে থাকবেন এবং জনগণ টিভির সাথে থেকে এই অনুষ্ঠানটির খণ্ড খণ্ড কিছু চিত্র আপনাদেরকে দেখাবো, আপনারা উপভোগ করবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারছেন প্রত্যেকটা শিক্ষার্থী, বিশেষ করে এখন মেয়েদেরকে গাছ দেওয়া হচ্ছে, এরপরে ছেলেদেরকে, এবং এই প্রত্যেকটি গাছের চারা প্রত্যেকটি ছেলে মেয়ে অনেক আনন্দের সাথে, অনেক উৎসাহের সাথে গ্রহণ করেছে। সমগ্র বাংলাদেশ সবুজ এবং শ্যামলে মেশানো এক অপরূপ ও অনন্য সৌন্দর্যে ভরপুর। এই বাংলাদেশের প্রতিটি প্রান্তর আমরা ভালোবাসি। আমরা চাই বাংলাদেশের প্রতিটি প্রান্তের প্রতিটি জনপদের মানুষ সুখে শান্তিতে বসবাস করুক। আপনারা জানেন আমার আরেকটি চ্যানেল আছে, চ্যানেলটির নাম হচ্ছে ভিলেজ স্কাইলাইন টিভি। এই চ্যানেল থেকে আমরা বাঘারপাড়ার সমস্ত গ্রামগুলি একের পর এক প্রদর্শন করছি পাখির চোখে ড্রোন শটের মাধ্যমে। ওই চ্যানেলটি থেকে আপনারা ঘুরে আসতে পারেন। এটা হচ্ছে এই যে শাহজালাল ইসলামিক ব্যাংক যশোর শাখার কর্মকর্তাবৃন্দ এবং বাঘারপাড়া পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক মোহাম্মদ জুলহাস উদ্দিনের উপযুক্ত তত্ত্বাবধানের মাধ্যমে একেবারে সুশৃঙ্খল পরিবেশে এবং অত্যন্ত শৃঙ্খলার সাথে সকল শিক্ষকের অংশগ্রহণে এবং তত্ত্বাবধানে এই বৃক্ষ বিতরণ কার্যক্রমটি পরিচালিত হয়ে চলেছে। বাংলা আমার ভাষা, বাংলা আমার চেতনা। এই বাংলার মায়াভরা সমস্ত প্রান্তরগুলি যেন আমার চিরচেনা।
আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই এবং বিভিন্ন প্রকারের শিক্ষামূলক, বিশেষ করে বৃক্ষরোপণ, বৃক্ষ বিতরণ এবং বিভিন্ন পর্যায়ে তরুণ যারা উদ্যোক্তা বা যারা সফল উদ্যোক্তা, তাদেরকে নিয়ে আমরা প্রচুর ভিডিও আমাদের এই Jonogon Tv চ্যানেলটিতে আমরা ছেড়েছি। আপনারা ইচ্ছা করলে সেই সব ভিডিওগুলো দেখতে পারেন। আমাদের আসলে বিশেষ কোনো উদ্দেশ্য না, একটাই উদ্দেশ্য, প্রিয় বাঘারপাড়া, প্রিয় মাতৃভূমি বাংলাদেশের একটা অত্যন্ত ছোট জনপদ। এই জনপদটার পরিবর্তন মানেই আমি বুঝি সমগ্র বাংলাদেশের পরিবর্তন। এই জনপদের মানুষগুলি, এই জনপদের ছেলেমেয়েগুলি যদি উন্নত শিক্ষায় শিক্ষিত হয় এবং স্বনির্ভর হয় ও আত্মপ্রত্যয়ী হিসাবে গড়ে ওঠে, বিভিন্ন টেকনিক্যাল শিক্ষায় শিক্ষিত হয়, তাহলে আমাদের আগামী প্রজন্ম অবশ্যই উন্নত হবে এবং বাঘারপাড়া একটা সুখী সমৃদ্ধ জনপদ হিসাবে গড়ে উঠবে। প্রত্যেকটা শিক্ষার্থী এই গাছের চারা খুব আনন্দ সহকারে নিচ্ছে। তারা সবাই এই গাছের চারা লাগাবে। আসলে একটা গাছ মানে একটা অক্সিজেন ফ্যাক্টরি, আর অক্সিজেন মানুষের বেঁচে থাকার জন্য, প্রতিটি নিঃশ্বাসের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা আমরা সকলেই জানি। আমরা আমাদের প্রতিটি নিঃশ্বাসের জন্য বৃক্ষ ও বন অঞ্চলের কাছে কৃতজ্ঞ। বাংলাদেশ তার পরিপূর্ণ বনায়ন সম্পন্ন করবে ইনশাল্লাহ আমাদের পরবর্তী প্রজন্মের হাত ধরেই। আমাদের পরবর্তী প্রজন্ম দেশকে ভালোবাসবে, তারা অন্যায় দুর্নীতি করবে না, সামনের দিকে এগিয়ে যাবে। প্রতিদিন ক্লাসে এসে, প্রতিদিন অ্যাসেম্বলিতে যেমন তারা শপথ বাক্য পাঠ করে যে আর কখনো অন্যায় দুর্নীতি করবে না, দেশকে ভালোবাসবে। আমি বিশ্বাস করি বাঘারপাড়া পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের প্রতিটি শিক্ষার্থী সেই শিক্ষায় শিক্ষিত। এই যে এত বড় একটা অনুষ্ঠান, যে অনুষ্ঠান প্রত্যেকটা শিক্ষার্থীকে একটা করে গাছ বিতরণ করার কথা, এই অনুষ্ঠানটি অত্যন্ত শৃঙ্খলার সাথে আপনারা দেখতে পারছেন যে এই অনুষ্ঠান তারা আয়োজন করেছে এবং অনেক অনেক প্রতিভাবান শিক্ষার্থী এই বাঘারপাড়া পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ে এখন অধ্যয়নরত এবং অনেক প্রতিষ্ঠিত, সমাজের সর্বোচ্চ শিখরে প্রতিষ্ঠিত শিক্ষার্থীরাও এই বাঘারপাড়া পাইলট মডেল উচ্চ বিদ্যালয় থেকে তারা পাশ করে দেশের সর্বোচ্চ পর্যায়গুলোতে বা বিভিন্ন পর্যায়ে তারা কর্মরত আছে। আসলে একটা আদর্শ প্রতিষ্ঠান পারে উন্নত ও স্বনির্ভর কিছু শিক্ষার্থীকে উপযুক্ত যোগ্য স্থানে পৌঁছে দিতে। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জনগণ টিভির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।